হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমি এখন চট্টগ্রাম শহরেই ঘোরাফেরা করছি। আজকে শুক্রবার হলিডে, সো হলিডে উপলক্ষে আজকে দূরে কোথাও যাই নাই। এই জাস্ট কিছুক্ষণ আগে সারাদিন বাসায় ছিলাম, কিছুক্ষণ আগে জাস্ট বের হয়েছে। এখন চট্টগ্রাম শহরে ঘোরাফেরা করতেছি। এখন আছি হচ্ছে জামালখানে, চট্টগ্রামের। এই জামালখানটা একসময় চট্টগ্রামের যতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ড থাকে না সিটি কর্পোরেশনের আওতাধীন চট্টগ্রামে 41টা ওয়ার্ড টোটাল, তার মধ্যে এই জামালখান ওয়ার্ডটা একটা খ্যাতি পেয়েছিল, সেটা হচ্ছে এটা হেলদি ওয়ার্ড হিসেবে পরিচিত ছিল। এখানকার রাস্তাঘাটগুলো সব খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, একদম প্ল্যান্ড একটা সুন্দর একটা ইয়াতে ছিল। এই খেতাবটা অনেকদিন ধরেই ছিল, বাট রিসেন্টলি এর একটু ছন্দপতন হয়েছে। এই এলাকার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে ফুলের দোকানগুলো, তারপর চট্টগ্রামে পাইকারি ফুলের দোকানগুলো এখানে আছে। কারো কোনো বড় অর্ডার থাকলে, তারপরে বিয়ের গাড়ি সাজানো, বিভিন্ন প্রোগ্রাম, মূলত এটাই হচ্ছে ফুলের মার্কেট। এই যা ওইদিকে, তারপরে এই যে এখানে, আর তাছাড়া এই যে ভিতরে গলিটলিতে আরও কিছু বেশ ফুলের দোকান আছে। এখন আমি যাচ্ছি হচ্ছে পুরান চট্টগ্রামের শহরে। পুরান চট্টগ্রাম বললে ভুল হবে, এটা আসলে ঢাকার কথা, যে পুরান ঢাকা নতুন ঢাকা। চট্টগ্রামে তো আর এই কথার প্রচলন নাই। এখন যেখানে যাব এটা হচ্ছে চট্টগ্রামের আদি টাউন, যেই কিছু আছে এইদিকে, এখানে আদি টাউনে যাব। খাতুনগঞ্জ বক্সির বিটের ওইখানে যাব। ওদিক দিয়ে আমার আসলে খুব একটা যাওয়া হয় না, তার ফলে আমি একদম মুখস্থ রাস্তাঘাটগুলো চিনি না। বক্সিবিট যাবো একটা কাজে, কাজটাও খুব ইন্টারেস্টিং, আপনারা শুনলে মজাও পাবেন। এই যে আমার বামে দেখছেন এটা হচ্ছে ডিসি হিল, উপরে জেলা প্রশাসকের বাংলো। ওনার বাংলোটা পাহাড়ের উপর, আর পাহাড়ের নিচ থেকে শুরু করে যে সারাউন্ডিং এরিয়া, এখানে বিশাল একটা নার্সারি আছে, আর কিছু ঘোরার স্পেস আছে, একটা মুক্ত মঞ্চ আছে, বিভিন্ন অকেশনে ওখানে প্রোগ্রামগুলো হয়। জায়গাটা সুন্দর। আর এই যে এই জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা যেমন আজকে শুক্রবার, তো শুক্রবার দিন আসলে এটার আদি রূপটা দেখা যায়, মানে বুঝতে পারি। এই জায়গাগুলো আসলেই সুন্দর। পাহাড়ের ফাঁকে ফাঁকে রোড তো, চট্টগ্রাম শহরটাই তো আসলে পাহাড়ের ফাঁকে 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 তৈরি হয়েছে। এদিক দিয়ে তো প্রায় আসি আমি, যখন অফিস থেকে শাহ আমানত মার্কেটে আসি এদিক দিয়ে আসা হয় যে তখন আসলে গাড়ির ভিড়, রাস্তাঘাটের জ্যাম, এগুলো কারণে আসলে ফিলটা নেওয়া যায় না। কিন্তু আজকে শুক্রবার দেখেন অনেক খালি রাস্তাঘাট, যার ফলে ফিলটা নেওয়া যাচ্ছে। এই যে এখন আছি হচ্ছে কোতোয়ালির মোড়, এদিক দিয়েই যাব। এই কোতোয়ালির মোড়ের ওইদিকে আর কোতোয়ালির মোড়ের এইদিকে। ঢাকার মতো যদি ক্লাসিফাই করা যায় তাহলে এটাই হবে, এই সাইড দিয়ে এটা হবে ওল্ড chittagong, আর ওই দিক দিয়ে হচ্ছে নিউ chittagong. এখন আমি যাব হচ্ছে মেবি বামে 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 এখন আছি, এটাকে সতীশবাবু লেন বলে। এদিক থেকে এই কোতোয়ালি মোড়ের এদিক থেকে সব সেই পুরনো স্মৃতিময় জায়গা আছে অনেকগুলো, যদিও এখন অনেক হাই রাইজ বিল্ডিং উঠে গেছে, কিন্তু তারপরও এখানে কিছু স্মৃতি আছে। যেমন এই যে এই বিল্ডিংটা দেখেন, এই যে এই বিল্ডিংটা দেখছেন, এই ঘরটা দেখছেন, এটা কত কোন আমলের ঘর, এটা আজ করা যাবে? তো এরকম এদিকে অনেক জায়গা আছে।
আর রাস্তাঘাটগুলো ছোট, এই যে তবলা, ঢোল এগুলোর দোকান, হারমোনির দোকান, এরকম কিছু আদি স্মৃতিময় বিল্ডিং, তারপরে কাজকর্ম এখানে আছে। তো এই জায়গাটায় আসলে আমি এমনিতেই একটু ইয়ে হয়ে যাই, কি বলে, নস্টালজিক হয়ে যাই। কারণ ছোটোবেলায় প্লাস স্টুডেন্ট লাইফে এদিক দিয়ে একটা বিশাল সময় আমার কাটছে। অনেকদিন এদিকে আসা হয় না, কিন্তু এদিকে এখন মাঝে মাঝে যদি হুট করে কোনো কারণে আসা হয় তাহলে নস্টালজিক হয়ে যায়, স্মৃতি বিজড়িত হয়ে যায়। ব্যান্ড পার্টি এখন দেখাই যায় না। এই যে এটা ব্যান্ড পার্টির দোকান, পুরো শহর খুঁজলেও ব্যান্ড পার্টির দোকান পাবেন না, কিন্তু এখানে পাবেন। এই যে দেখছেন আর একটা ব্যান্ড পার্টির দোকান, এখানে কিছু দোকান আছে এরকম। তো এই ধরনের কিছু হারিয়ে যাওয়া জিনিস এইখানে খুঁজে পাওয়া যায় এই এদিকে আসলে। যে জায়গাটায় আছি এটা bundle road, bundle road cross করে এদিক দিয়ে গেলে হচ্ছে জেল রোড, আর এই যে আমি এখন ঢুকবো হচ্ছে ডানে। এটা ওল্ড সিটি টাউন, এটা ওল্ড সিটির বাণিজ্যিক এরিয়া। কত ছোট দেখছেন। এটা এখন যেখানে আছে এটা হচ্ছে আসাদগঞ্জ। আসাদগঞ্জ আজকে শুক্রবার বিদায় এরকম একটা সিন দেখছেন, কিন্তু এখানে যদি ওয়ার্কিং ডেতে আসেন এখানে আসলে বাইক এভাবে চালায় যাওয়াটা খুব টাফ, ভেরি টাফ। না, এখানে পুরা জ্যাম থাকে। এটা হচ্ছে বলতে পারেন, এটাকে যদি ওল্ড chittagong বলি তাহলে ওল্ড chittagong য়ের বিজনেস টাউন হচ্ছে এটা, এই আসাদগঞ্জ। এই যে দেখছেন এই বিল্ডিংগুলো অনেক পুরনো, এখানে অনেক ম্যাক্সিমাম বিল্ডিংই পুরনো, আর জায়গাটাও ছোট তো। তবে আমি কিছুক্ষণ আগে বললাম না, আমি আসলে এদিক দিয়ে মুখস্থ রাস্তাঘাট চিনি না। এখন আমি যে জায়গায় আসছি ওই জায়গাটাকে আমি খুঁজতেছি হচ্ছে একদম একুরেট বলতে পারি না যে এই রোডে, তবে আমার মনে হচ্ছে এখন আমি অলরেডি ভুল ওয়েতে আছি। এনিওয়ে আমি মোটামুটি কনফার্ম যে আমি একটা ভুল রাস্তা দিয়ে আসছি, তো ব্যাপার না। এখন আমি চেষ্টা করতেছি নিজেকে শোধরানোর, তার মানে আমি আবার ঘুরে যাওয়ার চেষ্টা করতেছি। আমি অলরেডি আস্তে আস্তে ওই যে চাকতাই চলে আসছি, আবার একই রোড দিয়েই ব্যাক করব। নিজের ভিতরে ভিতরে একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, কাউকে জিজ্ঞেস করবো না, জিজ্ঞেস না করে খুঁজে বের করব। এখন সোজা যাব, সোজা গিয়ে দেখি। ফাইনালি যদি না পারি তাহলে গুগল ম্যাপস দেখব। আমরা এখন বক্সিরহাট আসছি। বক্সিরহাট, বক্সিরহাট, এই বক্সিরহাটেই এটা একটু দেখে যেতে হবে।
বক্সিরহাটে এসে এদিক দিয়ে যাব। আচ্ছা, এই এটা তো টেরি বাজারের রোডটা, এটা তো টেরি বাজারের রোডটা তো, তাহলে এই রোডেই মেবি টেরি বাজারের এদিক দিয়ে এসে এদিকে আমরা টেরি বাজারের এখানে চলে আসছি। টেরি বাজারের এটা না, এটা না, এটা আমি কনফার্ম। আর একটু ঘুরি, না হইলে ফাইনালি গুগল ম্যাপস। আচ্ছা আর একটু ঘুরি, ভালোই তো লাগতেছে। অনেক দিন পরে আসলে, অনেক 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 দিন পরে এই এরিয়াগুলোতে আসছি তো, ওল্ড chittagong য়ের এরিয়াগুলোতে ভালো লাগতেছে। এগুলোতে কেমন জানি একটা টান আছে, আবেগ আছে, সবকিছু পুরনো পুরনো। এ পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, বাট বন্ধ বন্ধ বন্ধ। হা রে। আচ্ছা যাই হোক, আমি একটু বলি, সেটা হচ্ছে যে এই যে দেখছেন পীতাম্বর শাহ, এইটা হচ্ছে not only Chittagong, চিটংয়ের জন্য তো অবশ্যই স্পেশাল, যা আপনি কোথাও পাবেন না তা আপনি এখানে পাবেন। এটাকে বোঝানো হয় এভাবে প্রবাদ দিয়ে, বাঘের দুধ লাগলেও এখানে পাবেন, এরকম একটা কথা বলা হয়। সমস্ত দুর্লভ জিনিসপত্র আর পিওর জিনিসপত্র অনেক সময় অনেক কাজে লাগে না, বিভিন্ন ওষুধ বানানোর সময়, যেমন ধরেন কবিরাজি ওষুধপত্র বানানোর সময় অনেক আজগুবি আজগুবি জিনিসপত্র লাগে। তারপরে বনে যে ওষুধ বানানোর সময় বা এই ধরনের কোনো কিছু বানানোর সময় বিভিন্ন রকমের বনজ জিনিসপত্র, পাহাড়ি জিনিসপত্র, অনেক দুর্লভ জিনিসপত্র লাগে না বিভিন্ন ওষুধপত্র বানানোর সময়, ওই ধরনের যাবতীয় জিনিসপত্র সব কিছু এখানে পাবেন এবং পিওর পাবেন। এটাকে শুধু একটা দোকান বলি না আমরা, তো এটাকে মোটামুটি একটা মিউজিয়াম বলা যায়। কুঞ্জলাল উনি এই ব্যবসাটার প্রতিষ্ঠা করছিল আজ থেকে প্রায় 200 বছর আগে। এই সেম প্যাটার্নে সেম ডিজাইনে যে সামনে অংশটা দেখতে পারতেছেন, এখানে শুধু রং হয়েছে আর কিছু হয় না। এই যে দরজাগুলো, সামনের যে গেট আপ সেট আপ, তারপরে এই যে পিলারগুলো, বিল্ডিংটা, সব কিছু সেই আদি আদি, একদম আদি। এটাকে কোনো রকমের আধুনিকায়ন করা হয় নাই, মানে আধুনিক সরঞ্জাম দিয়ে এটাকে ডেকোরেটেড করা হয় নাই। সেই যে আদি ফিলটা, সেই আদি মনোভাবটা, সেই আদি পরিবেশটা এটা এখনও রয়ে গেছে এবং তাদের ব্যবসার সেই সুনামটাও এখনও তারা বজায় রাখছে। এটা চট্টগ্রামে তো অবশ্যই, সারা bangladesh এর না, এটা মোটামুটি এটার নাম ইয়াতেও আছে, ইন্ডিয়াতেও বেশ ভালো এটার নাম আছে। আমি ভুল টাইমে আসি, আজকে শুক্রবার, তা আমার একটা জিনিস দরকার ছিল, আমি সেটা নেওয়ার জন্যই আসছিলাম। তো আজকে যেহেতু ফেল করলাম, সো আমাকে আবার ওয়ার্কিং ডেতে আসতে হবে। আজকে যেহেতু পাইলাম না, সো এখন আরেকটা কাজ আছে, একটা চাবি বানাইতে হবে। এদিক দিয়ে যাব না সোজা দিয়ে যাব? সোজা দিয়ে যাই দেখি, এদিক দিয়ে তো আসলাম, সোজা দিয়ে বের হবো টেরি বাজার দিয়ে মেবি, ইয়েস টেরি বাজার দিয়ে বের হবো। এখন আছি হচ্ছে বক্সিরহাট। ছোট ছোট রোড, ছোট শহর, কিন্তু সবচেয়ে জমজম। এই যে টেরি বাজার যেটা আসলাম, ওরে বাবা ভাইজান, মানে এখানে এদিক দিয়ে এখন কোন দিকে যাব?
আমি তো সোজা যাব, আমি বুঝছি সোজা যাব। আরে বাবা, এই জায়গা হচ্ছে কাপড়ের রেডিমেড গার্মেন্টসের আর কি। আমরা দামি দামি মার্কেটে যাই না শপিং করার জন্য, সেই সকল সমস্ত আইটেমের পাইকারি জায়গা হচ্ছে এইটা, এই টেরি বাজার। এখানে বেশ কিছু বড় বড় শোরুম আছে, আপনি সমস্ত রকমের দামি প্রোডাক্ট থেকে শুরু করে একদম চিপেস্ট প্রোডাক্ট সব কিছুই এই জায়গায় পাবেন। আমরা মার্কেট থেকে যেগুলো অনেক অনেক দাম দিয়ে কিনি সেই প্রোডাক্টগুলো এখানে আপনি ভালো একটা রেটে পাবেন, লজিক্যাল রেটে পাবেন। ভালো জিনিস তো আর আপনি একদম সস্তা দামে পাবেন না, মানে যার যেই জিনিসের যা রেট, যেটা লজিক্যাল রেট, সেই রেটে আপনি এখানে পাবেন। আজকে শুক্রবার, আমি ভালো টাইমে আসছি, যার ফলে খুব সুন্দর করে আমি চালাই যেতে পারতেছি। নর্মালি এই জায়গায় এখানে যারা ব্যবসাপাতি করে তারাও এই জায়গায় তাদের গাড়ি নিয়ে আসে না, কারণ জানে এখানে একবার ঢুকলে বের হওয়া যাবে না। হ্যাঁ, সবচেয়ে দেখার মতো সিন হয় রোজার সময়, ওরে ভিড় রে, ওরে ভিড়, মনে হয় এই পুরা জায়গাটায় একটা পুরাটা, এই পুরা টেরি বাজার মনে হয় একটা ইয়া হচ্ছে, ওই যে জনসভা হচ্ছে, জনসভা। যে চাবিওয়ালাটাকে টার্গেট করে এখানে আসছি, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে পেয়ে গেছি। এই চাবিওয়ালা এটাকে টার্গেট করেই এখানে আসছি মূলত, একে পেয়ে গেছি। এর এখান থেকে আমি আরও আগে একবার চাবি বানাইছিলাম, এর বানানো ভালো আছে, একুরেট হয়েছে। এটা তিনটা দেন।
কয় পিস? এটা 3 পিস।
ওকে, চাবির কাজ শেষ। এরা ভালোই মেশিন দিয়ে করে তো, অল্প সময়ে হয়ে যায়, অটোমেটেড একদম। আগে তো হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে করতে হইতো, এখন আর ওইরকম করে না, এখন একদম মেশিনের ভিতর ঢুকাই দিছে, অটোমেটিক্যালি হয়ে গেছে। এটা হচ্ছে আউটার স্টেডিয়াম। এখানে এখন প্রচুর লোকজনের ভিড় হয়, বিশেষ করে এই ছুটির দিনে বিকালবেলায়। এখানে দেখছেন না, এই প্রচুর লোকজন আসে। এখানে কিছু রেস্টুরেন্ট আছে, প্লাস কিছু স্ট্রিট ফুড আছে, এগুলো মোটামুটি বিখ্যাত। দেখছেন না কি পরিমাণ লোক। এনিওয়ে, পীতাম্বর দোকানে গেছিলাম, ওখানে একটা কাজে, বাট হইল না, ওখানে আবার যেতে হবে। বিকালবেলা বের হয়েছিলাম মূলত এই দুইটা কাজকে টার্গেট করেই, তো একটা হয়ে গেছে, আরেকটা হয় নাই, আরেকটার জন্য আবার আসতে হবে ওয়ার্কিং ডেতে। ওয়ার্কিং ডেতে যখন আসবো তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে যেই রোডগুলোতে এখন খুব সহজে, খুব ইজিলি, খুব আরাম করে চলে গেছি, সেই জায়গাগুলো যাইতেই আমার কত কষ্ট হয়। তা আজকে এটুকুই, এখন বাসায় চলে যাব। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।